প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভ সকাল। আজ সোমবার ১৬ই সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ, পহেলা আশ্বিন ১৪৩১, ১২ই রবিউল আউয়াল ১৪৪৬ হিজরি। আজকের পত্রিকার প্রধান সংবাদ। পাশে থাকার বার্তা যুক্তরাষ্ট্রের। ঢাকায় মার্কিন প্রতিনিধি দল, প্রধান উপদেষ্টা সহ অন্যদের সঙ্গে একাধিক বৈঠক। যুক্তরাষ্ট্রের সহযোগিতা দরকার বললেন ডক্টর ইউনূস। সহায়তা করতে প্রস্তুত মার্কিন দূতাবাস। কিছু সংস্কার অত্যন্ত কঠিন বলেন মার্কিন মন্ত্রী। দুর্নীতির গভীর সমুদ্রে নিমজ্জিত ছিলাম বললেন ডক্টর ইউনূস। ৩ বছরের প্রকল্পের কাজ ৭ বছরে হয়নি সিকিভাগো। ১০ মাধ্যমিক বিদ্যালয় ৩ বছরের প্রকল্পের মেয়াদ বেড়ে ৭ বছর। প্রকল্পের ব্যয় ধরা হয়েছে ৭৫০ কোটি টাকা ৪০ লাখ টাকা। ৫ বিদ্যালয়ের ভবন নির্মাণ শুরু হয়েছে গত বছর। ৩টি ভবন নির্মাণের দরপত্র প্রক্রিয়াধীন। এস আলমের গৃহকর্মী মর্জিনার ব্যাংক হিসাবে ৩ কোটি টাকা, ২২ এফডিআরে ৪,৫৫,০০০ করে ১ কোটি ১০ হাজার। ব্যাংকের সঞ্চয় হিসাবে আছে ১ কোটি ৮৪ লাখ টাকা। জাকাত ফান্ডের অর্থ বলে দাবি মর্জিনার স্বামীর। গাজীপুর ও আশুলিয়া স্বাভাবিক হচ্ছে পোশাক কারখানার উৎপাদন। মাজারে হামলা ঠেকাতে নির্দেশ ডিসিদের। পাহাড় ব্যবস্থাপনা না হওয়ায় থামছে না ধস। সিডিএর বায়েজিদ লিংক রোড সড়কটি নির্মাণে ছোট বড় ১৮টির মতো পাহাড় কাটা হয়। খাড়াভাবে কাটা পাহাড়গুলোর বর্ষা এলে ধসে পড়ে সড়কে। ৩৫ ডিগ্রি অ্যাঙ্গেলে পাহাড়ের মাথা ছাঁটাই করতে চায় সিডিএ। ডিম মাংসের দাম বেঁধে দিল সরকার। টানা বৃষ্টিতে মাছের ঘের ও সবজির বড় ক্ষতির আশঙ্কা। এই ছিল দৈনিক আজকের পত্রিকার প্রধান সংবাদ। বাংলাদেশ প্রতিদিন। সংস্কারে সরাসরি থাকবে যুক্তরাষ্ট্র। পাসপোর্ট অফিসের দালালের সহকর্মী থেকে সম্পদের পাহাড়। তাজুলের সহকারী ৬০০ কোটি টাকার মালিক। ওরা ছিল ছায়ামন্ত্রী। স্বার্থ হাসিলের গ্যাস পাওয়ার খবর চেপে চেপে যান বিপু। গবেষণা প্রতিবেদন। বিআইটি জরিপ দেশে ঠিক পথে যাচ্ছে মনে করেন ৭১% মানুষ। আসাদুজ্জামান নূর ও মাহবুব আলী গ্রেপ্তার। গুমের শিকার ব্যক্তিদের তথ্য সংগ্রহ শুরু। সন্তানদের ফিরে পাওয়ার আশায় কমিশনের বিরুদ্ধে অনেকেই আসছেন তথ্য দিতে। সংসদে ১৫০ জন তরুণ এমপি দেখতে চাই বললেন নূর। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম বলেন, জুলাই আগস্টের গণহত্যায় বিএনপির ৪২২ জন নিহত। নয়াপল্টনে কাল বিএনপির সমাবেশ।
এই ছিল বাংলাদেশ প্রতিদিনের প্রধান সংবাদ। বাংলাদেশ প্রতিদিনের সম্পাদকীয় যদি আমরা দেখি, কুকুর কেন দল বেঁধে ঘেউ ঘেউ করে, বললেন গোলাম মাওলা রনি। সীমান্ত হত্যা ফেলানিরা ফেলনা নয়, আজ ঈদে মিলাদুন্নবী। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈষম্যহীন জাতির গঠনের পথিকৃৎ তিনি। মার্কিন বিনিয়োগ সংস্কারে খুলবে সম্ভাবনার দ্বার। এই ছিল বাংলাদেশ প্রতিদিনের সম্পাদকীয়। সমকালের প্রধান সংবাদ, অর্থনৈতিক সংস্কারের পাশে থাকতে চায় যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিনিধি দলের ব্যস্ত সময়। প্রধান উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা, অর্থ বাণিজ্য উপদেষ্টা, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ও পররাষ্ট্র সচিবের সঙ্গে সাক্ষাৎ। সংস্কার পরিকল্পনা জানতে চেয়েছে প্রতিনিধি দল। পাচারের অর্থ ফিরিয়ে আনার ব্যাপারে আলোচনা। ২০ কোটি ডলারের উন্নয়ন সহযোগিতা চুক্তি সই। আমরা অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে চাই। ন্যায্য অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে সহায়তা করবে যুক্তরাষ্ট্র। আজ ঈদে মিলাদুন্নবী। সিআইডিতে তিনি ছিলেন অপকর্মের প্রধান। সিআইডির সাবেক প্রধান মোহাম্মদ আলী ডক্টর ইউনূসের বিরুদ্ধে অর্থ পাচার মামলা করার চেষ্টা। নামে বেনামে বিপুল সম্পদ, ঢাকার বিভিন্ন স্থানে জমি ও একাধিক ফ্ল্যাটের সন্ধান। প্রথমবারের মতো প্রধান উপদেষ্টা সেনাদলে। টানা শরতে টানা বৃষ্টিতে বিপর্যস্ত দেশ। লঞ্চ চলাচল বন্ধ, বিদ্যুৎহীন বহু এলাকা। আরও এক জেলের লাশ উদ্ধার, নিখোঁজ শতাধিক, তলিয়েছে নিম্নাঞ্চল, মাছ ফসলের ক্ষতি। আলোচনা সভায় ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, নতুন রাজনৈতিক শক্তির বিকাশ দরকার, আপনারা আমাদের গাইড করুন। প্রথমবারের মতো প্রধান উপদেষ্টা সেনাদলে। ৮১% মানুষ চায় এই সরকার থাকুক যতদিন প্রয়োজন। শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি নিষিদ্ধের পক্ষে ৮১%। নির্বাচন কমিশন গঠন হবে অনুসন্ধান কমিটির মাধ্যমে। এটি ছিল ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের জরিপ। জুলাই আগস্টে বিএনপির ৪২২ জন নিহত। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল, ফ্যাসিবাদের দোসরদের ইঙ্গিতে শিল্পাঞ্চল অস্থিরতা। এই ছিল দৈনিক সমকালের প্রধান সংবাদ।
ইত্তেফাক, দেশ পুনর্গঠন ও সংস্কারে যুক্তরাষ্ট্রের সহায়তা চাইলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। মার্কিন কর্মকর্তাদের গ্রাফিটির আর্ট বুক উপহার। ২০ কোটি ডলারের বেশি সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। সংস্কার কাজে সহায়তায় আগ্রহী যুক্তরাষ্ট্র, আলোচনা চলবে পররাষ্ট্র সচিব। নিম্নচাপের প্রভাবে দেশ জুড়ে টানা বর্ষণ, কমতে পারে কাল। জল ও যানজটে বিপাকে রাজধানীবাসী। গণঅভ্যুত্থানে নিহত ৪২২ জন নিয়ে বিএনপির সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল। এ ছিল দৈনিক ইত্তেফাকের প্রধান সংবাদ। কালের কণ্ঠ, বিদেশে অর্থ পাচারে আওয়ামী লীগের অর্ধশত মন্ত্রী এমপি, দুদকের প্রাথমিক অনুসন্ধানের তথ্য। সংস্কারের সহায়তা দেবে যুক্তরাষ্ট্র। ইউএসআইডির সঙ্গে পিআরজির চুক্তি সই। ২০ কোটি ডলার সহায়তা দিচ্ছেন যুক্তরাষ্ট্র। পাচারের অর্থ ফেরাতে সহযোগিতা কামনা। দেশ পুনর্গঠনে মার্কিন সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। আরও অর্থনৈতিক সহায়তার আশ্বাস। মূল্য শুল্কায়নে সরকারি বেসরকারি একই ট্যারিফ হার দাবি। অপরিশোধিত জ্বালানি তেল মূল্য শুল্কায়নে নীতির কারণে, স্বচ্ছ নীতির কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছেন উদ্যোক্তা। সরকারি বেসরকারি এক নীতির দাবি। একই নীতি বাস্তবায়ন কমিটি গঠন করেছে জ্বালানি বিভাগ। গভর্নরের সাহসী পদক্ষেপ, নতুন দিশা ব্যাংক খাতে। ১১ ব্যাংকের পর্ষদ পুনর্গঠন, একক গোষ্ঠী ও নিয়ন্ত্রণমুক্ত ব্যাংক খাত, ৩০,০০০ কোটি টাকা ব্যাংকে ফেরত। ব্যাংকিং টাস্কফোর্স গঠন। বাংলাদেশকে ছাড়াই ২.৫ বিলিয়ন ঋণ দিচ্ছে বিশ্বব্যাংক ও এডিবি। কারখানায় ফিরেছেন শ্রমিকরা। ছাত্র জনতার আন্দোলনে বিএনপির নিহত ৪২২ জন। ভোলায় আরও ৬.৫ লাখ কোটি টাকার গ্যাসের সন্ধান। এ ছিল দৈনিক কালের কণ্ঠের প্রধান সংবাদ। যুগান্তরের প্রধান সংবাদ, দিনভর মার্কিন প্রতিনিধি দলের বৈঠক, অন্তর্বর্তী সরকারের পাশে থাকবে যুক্তরাষ্ট্র। রাজনৈতিক সদিচ্ছা ছাড়া ব্যাংক খাত সংস্কার সম্ভব নয়। বস্তা বস্তায় ঘুষের টাকা বিদেশে পাচার, বাবা ছেলের সিন্ডিকেট চলছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
টঙ্গীতে চালু হয়েছে ৯৫% কারখানা। অর্থ উপদেষ্টার সঙ্গে এডিবির বৈঠক, ব্যাংক খাত সংস্কার ঋণ ১৫০ কোটি ডলার। তারল্য সংকট মোকাবিলায় ব্যাংকে বহুমুখী পদক্ষেপ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার আরও ৫ অভিযোগ। গ্রাহকদের নিয়মিত চাহিদা অনুযায়ী টাকা দিতে পারছে না। ঢাকায় দিনভর বর্ষণ, বৃষ্টি, জলজট আর যানজটে চরম জনদুর্ভোগ। যুগান্তরের সম্পাদকীয়, পুলিশকে জনগণের আস্থা অর্জন করতে হবে, বললেন বাইফোকাল লেন্স AKM Shamsuddin. যুক্তরাষ্ট্রের আর্থিক সহায়তা অর্থনীতি ঘুরে দাঁড়ানোর বড় ভূমিকা রাখবে। শিক্ষা সংস্কারের একটি বিশেষ দিক, ডক্টর MLR সরকার। এ ছিল দৈনিক যুগান্তরের সম্পাদকীয়। দৈনিক আমাদের সময়, পদ্মায় চুবানোর হুমকিতে মামলা হাসিনার বিরুদ্ধে, ধোঁয়াশায় এসএসসির ফল প্রত্যাশীরা। চূড়ান্ত হয়নি ফল নির্ধারণের পদ্ধতি, খসড়া নিয়ে মন্ত্রণালয়ে সভা বুধবার। শিক্ষার্থীদের সুবিধাজনক পদ্ধতিতে ফল, ৬ থেকে ৯ অক্টোবর ফল প্রকাশের লক্ষ্য। প্রত্যাশিত কঠিন সংস্কারও পাশে থাকবে যুক্তরাষ্ট্র, দেশ পুনর্গঠনের সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। সংস্কার পরিকল্পনা জানতে চেয়েছে যুক্তরাষ্ট্র। বিশ্বব্যাংক ১০০, এডিবি ১৫০, যুক্তরাষ্ট্র ২০ কোটি ডলার দেবে। আইএমএফ নতুন ঋণের প্রয়োজনীয়তা যাচাই করবে। ঘুরে দাঁড়াতে পাশে থাকার আশ্বাস সহযোগীদের, আরও ডলারের খোঁজে সরকার। ক্রেতা ধরে রাখতে বিশেষ উদ্যোগ ব্যবসায়ীদের। দুই একদিনের মধ্যে ক্রেতাদের সঙ্গে বিজিএমইএর বৈঠক, প্রতিনিয়ত যোগাযোগ করা হচ্ছে বিজিবিএ। প্রশ্নফাঁস মামলায় ১১৪ খালাস, ১০ জনের কারাদণ্ড। সংস্কার পর্যন্ত অন্তর্বর্তী সরকার চান ৮১% মানুষ, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের জরিপ। মাজার রক্ষায় ডিসিদের ব্যবস্থা নিতে নির্দেশ। দিনভর বৃষ্টিতে রাজধানীবাসীর ভোগান্তি, শিগগিরই আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনা নেই। সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ রিমান্ডে, কারাগারে তৌফিক এলাহী। রউফ ও সালমানসহ ১২ জনের বিরুদ্ধে মামলা। ছাত্রলীগের সাবেক সভাপতি শাহে আলমকে গণপিটুনি। এই ছিল দৈনিক আমাদের সময়ের প্রধান সংবাদ।
নয়াদিগন্ত, সংস্কারে সহযোগিতা করতে চায় যুক্তরাষ্ট্র, দেশ অর্থনৈতিক কর্মকাণ্ড সম্প্রসারণের প্রতিশ্রুতি ব্যক্ত। টুস করে ফেলে দেয়া ও চুবানোর হুমকি, হাসিনার বিরুদ্ধে মামলা। বৈরী আবহাওয়ায় ঢাকাসহ দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনজীবন বিপর্যস্ত। সাগর উত্তাল, বরগুনায় ফেরেনি 15 ট্রলার, ভেসে গেছে মাছের ঘের, 30 ঘণ্টা অন্ধকারে জেল ভোলা। 2.5 বিলিয়ন ডলার ঋণ পাচ্ছে বাংলাদেশ। দেশ গঠনে মার্কিন সহায়তা কামনা। প্রধান উপদেষ্টা সেনানিবাস পরিদর্শন। জুলাই গণহত্যায় বিএনপির 422 জন শহীদ হয়েছেন। তুমি কে আমি কে রজাকার রজাকার স্লোগানের ব্যাখ্যা দিলেন নাহিদ। মনিরুলের কক্ষে 25 কোটি টাকার রহস্যের জট খোলেনি। মিয়ানমার অশান্ত হলেও নাইক্ষ্যংছড়ি সীমান্ত শান্ত। পরিবর্তিত বাংলাদেশ নিয়ে বৈশ্বিক মূল্যায়ন। কট্টরপন্থীদের প্রত্যাবর্তন হিসেবে দেখছে দ্য হিন্দু। নতুন বাংলাদেশকে বুঝতে আগ্রহী বিশ্বের বুদ্ধিজীবী সম্প্রদায়। লুটপাট আড়াল করতে দায় মুক্তি আইন। এই ছিল দৈনিক নয়াদিগন্তের প্রধান সংবাদ। প্রথম আলো সংবাদ, এস আলমের গৃহকর্মীর ব্যাংক হিসাবে কোটি টাকা। এস আলমের গৃহকর্মীর মর্জিনা আক্তারের নামে ইসলামী ব্যাংকে 1 কোটি টাকা স্থায়ী আমানতের সন্ধান পাওয়া গেছে। গৃহকর্মী হিসেবে যা আছে, ইসলামী ব্যাংকে 22টি এফজিআর এর বিপরীতে 1,03,59,886 টাকা। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের হিসাবে 1,84,00,000 টাকার লেনদেন। চট্টগ্রামের সুগন্ধার বাসভবনে কাজ করতেন মর্জিনা আক্তার। গৃহকর্মীর হিসাবে কোটি টাকা থাকা নিয়ে প্রশ্ন। দেশ পুনর্গঠনের সহায়তা কামনা, আগ্রহ প্রকাশ যুক্তরাষ্ট্রের। মার্কিন প্রতিনিধি দলে ঢাকায় প্রধান উপদেষ্টা ছাড়াও পররাষ্ট্র, অর্থ ও বাণিজ্য উপদেষ্টা, পররাষ্ট্র সচিব, গভর্নরের সঙ্গে বৈঠক। সরকার অর্থনীতি পুনর্গঠন, আর্থিক ও খাতে সংস্কার এবং বিচার বিভাগ ও পুলিশের সহায়তা প্রতিষ্ঠানগুলো কার্যকর উদ্যোগ নিয়েছে। দুই দেশকে যুক্তরাষ্ট্রের রাজস্ব ও অর্থ বিভাগের উচ্চ পর্যায়ের কোনো প্রতিনিধি দলের প্রথম ঢাকা সফর। দেশ ঠিক পথে যাচ্ছে বলে মনে করেন 71% মানুষ। বিআইজিডির জরিপ, অভ্যুত্থানের 40 দিন মানুষ কি ভাবছে জরিপে পুরুষ এবং শহরের মানুষের মধ্যে রাজনীতি নিয়ে আশাবান তুলনামূলক বেশি দেখা গেছে।
এখন সমস্যা বহুমাত্রিক, মানুষ বহুমাত্রিক সমস্যা নিয়ে ভাবছেন, এটি ইতিবাচক। জাতিসংঘের তথ্য অনুসন্ধান দল এক মাস দেশে থাকবে। তথ্য অনুসন্ধান দলটি জুলাই ও আগস্টের শুরুতে দেশে ঘটে যাওয়া মানবতা বিরোধী অপরাধ সহ কোনো ধরনের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্ত করবে। তথ্য অনুসন্ধান দলের দুজন সদস্য আজ ঢাকায় আসছেন। আগামীকাল ঢাকায় পৌঁছাবেন আরও তিনজন সদস্য। আনুষ্ঠানিক তদন্ত আগামীকাল শুরু হবে। তারুণ্য সব সময় অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকবে। সমন্বয়ক আব্দুল কাদের। ফেনীর পাশাপাশি গতকাল মানিকগঞ্জ ও দিনাজপুরে মতবিনিময় সভা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সুন্দরবনের পোকা রহস্য, পাচারের অর্থ ফেরত আনা যাবে, তবে প্রক্রিয়া জটিল, বিশেষ সাক্ষাৎকারে ইফতেখারুজ্জামান। এ ছিল দৈনিক প্রথম আলোর প্রধান সংবাদ। Daily Star. US stands ready to help carry out reforms. American delegation meets Yunus, holds talks on reform, repatriation of laundered money, labor rights, Rohingya issue. Further uncertainty over Rooppur plant launch. Foreign workers constructing transmission line across Padma yet to return. At least 422 of the dead belong to the BNP. Fakhrul says govt should focus on four areas of reform, leave others for elected govt. Constitution needs rewriting to bear autocracy. Stay in power as long as it takes for reforms. 81 piece say about interim government in survey by a BRAC Institute. No obligation to make arrest without proof, says DMP boss. Editorial page 101 of the RTI Act for our youth activities. No innocent should be harassed legally. Directive for police officers must be enforced properly. A sheer waste of public money. Why is Bangabandhu 1 satellite still incurring losses? The steep economic challenges the interim government faces. The writer Shamir আহ্বান। এ ছিল আজকের দৈনিক জাতীয় পত্রিকাগুলোর প্রধান সংবাদ। পরবর্তী পর্বে আবার হাজির হব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে পারেন, আর মতামত জানানো থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আজকে এ পর্যন্তই। পরবর্তী পর্বের জন্য ভালো থাকুন। আল্লাহ হাফেজ।